আজকের রেসিপি কচুর মুখি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এটা খেতে কিন্তু ভীষণ মজাদার আর অল্প মশলায় আমি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, এক চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিব। তারপর আমি এখানে দেড় চামচের মতো আদা রসুন জিরা পেস্ট, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে নেড়ে দিব। সামান্য পরিমাণের পানি দিয়ে দিব, দিয়ে নেড়ে দিব। তারপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলার গায়ে যখন তেল তেল ভাব উঠে আসবে তখন আমি কচুর মুখিগুলো দিয়ে দিব। কচুর মুখিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব কষানোর জন্য। এই তো আমি এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রাখছিলাম। তারপর আমি সব কিছু ভালোভাবে নেড়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আমাদের এলাকায় আমরা কচুর মুখি বলে থাকি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব ঝোলের জন্য। আপনারা যদি ঝোল কম খেতে চান তাহলে একটু পানিটা কম দেবেন। আমার বাসার সকলেই অনেক ঝোল বেশি পছন্দ করে, এজন্য আমি ঝোলের পরিমাণটা একটু বেশিই রাখি। এভাবেই আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার রান্নাটি হয়ে এসেছে। এখন নামিয়ে নিচ্ছি একটি বাটিতে। কচুর মুখি দিয়ে ইলিশ মাছের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।